তোমাদের গ্রামের ছেলে মেয়েরা, তোমরা চিন্তা করো, তোমাদের পায়ের মধ্যে একটা শিকল লাগানো আছে। একবার একটা বাবার ছেলে চিড়িয়াখানা গেল, ছেলে এবং বাবা দেখলো বড় বড় হাতি, তার পায়ে একটা চিকন একটা শিকল লাগানো আছে। ছোট ছোট হাতি, তার পায়েও চিকন শিকল লাগানো আছে। ছোট ছোট হাতিগুলো শিকলটা ছেঁড়ার জন্য চেষ্টা করছে, আর বড় হাতিগুলো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। তখন ছেলে বাবাকে বলল, আচ্ছা বাবা বলো তো, এ বড় বড় হাতিগুলো তো টান দিলে শিকলটা ছিঁড়ে যায়, কিন্তু বড় হাতিগুলো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে কেন? তখন বাবা বলে, তাহলে ঠিক আছে, কেয়ারটেকার একটু জিজ্ঞেস করি কেন দাঁড়িয়ে আছে। পরে কেয়ারটেকারকে জিজ্ঞেস করা হয়, কেয়ারটেকার বলে, এই যে বড় বড় হাতিগুলো যখন ছোট ছিল তাদের পায়ে শিকলটা লাগানো হয়েছিল, তখন তারা এই ছোট ছোট হাতিগুলোর মতো এটা ছেঁড়ার চেষ্টা করেছে, তখন তারা পারে নাই, তাদের মাথার মধ্যে সেট হয়েছে, তখন যেহেতু পারি নাই, এখনো আমি আর এটা পারবো না। আজকে তোমাদের মধ্যে পায়ে একটা শিকল লাগানো, তোমার বড় ভাই চেষ্টা করছে সে পারে নাই, তোমার পাশের পাশে আপু চেষ্টা করছে সে পারে নাই, তোমার মাথার মধ্যে সেট হয়ে আছে, সে যেহেতু পারে নাই সুতরাং আমরাও পারবো না। এই জন্য থিঙ্ক বিগ, চিন্তা করতে হবে বড়। মনে হবে যে মানুষ তার স্বপ্নের মতো বড়, স্বপ্নের আয়তন যত বড় মানুষ তত বড়। তোমার স্বপ্নকে তুমি যত বড় আয়তন দিতে পারবা, স্বপ্নকে তুমি যত বড় আয়তন দিতে পারবা, তোমার জীবনটা তত বড়। আজকে এখানে যারা আছো, এখানে শিক্ষার্থী যারা আছো, তোমরা প্রত্যেকে হাত তোলো একটু। শিক্ষার্থী যারা আছো, শিক্ষার্থী যারা আছো, বুকে হাত নাও। পাঁচ সেকেন্ড আমি তোমাকে চিন্তা করতে বলবো। তুমি চিন্তা করবা যে আমি এটা হতে চাই, আমি জীবনে এটা হতে চাই। চোখ বন্ধ করে, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো সবাই, বুকে হাত নাও। পাঁচ সেকেন্ড চিন্তা করো যে আমি জীবনে এটা হতে চাই। চোখ বন্ধ করো। তুমি কি ঘোড়ার মতো চোখ খুলে ঘুমাও নাকি? চোখ বন্ধ করো। হ্যাঁ, চোখ বন্ধ করো, পাঁচ সেকেন্ড চিন্তা করো তুমি কি হতে চাও। ওকে, সামনে থেকে একজন দাঁড়াও, একজন দাঁড়াও, আপু দাঁড়াও, দাঁড়াও, তুমি দাঁড়াও, দাঁড়াও, ইউ ইউ, হ্যাঁ ওকে, বলো তুমি কি চিন্তা করেছো, কি হতে চাও, কি হতে চাও? Not your paragraph, not your aim in life, I want to be doctor, no. তুমি মনে প্রাণে, হার্ভার্ড ইউনিভার্সিটি একটা গবেষণা হয়েছে, তারা যায় পনেরোশো জনের পক্ষে গবেষণা করেছে। পনেরোশো জনকে তারা জিজ্ঞেস করে যাতে তুমি কি পড়াশোনা করো টাকার জন্য নাকি তোমার ভালো লাগে এই জন্য। তার মধ্যে বারোশো জন বলেছে আমি টাকার জন্য চাকরি করি, টাকার জন্য পড়াশোনা করি। আর তিনশো জন বলেছে আমি ভালো লাগে তাই চাকরি করি। পরে তিরিশ বছর পর দেখা গিয়েছে যে তিনশো জন বলেছে আমি প্যাশনেট হয়ে পড়ি, প্যাশনেট হয়ে চাকরি করি, ভালো লাগে চাকরি করি, তাদের সফলতার হার পায় তাদের চেয়ে পায় দশ গুণ বেশি। তো সুতরাং যেটা তুমি হতে চাও সেটাকে তোমাকে মনে ধারণ করতে হবে, তুমি সেটা ভালো জানো।
Whatever it is, whatever it is, কোন বর্তমান যুগে কোনো একটা জিনিস ছোট নয়, কোনো একটা জিনিস ছোট নয় বর্তমান যুগে।